সরকারের কিছু মানুষের সাথে যোগসূত্র হয়ে তিনি হাত পা বেঁধে একটা নির্বাচন করার প্রচেষ্টা একটা তৈরি যায় তিনি আপনারা সুষ্ঠু নির্বাচনের করুন তার কলিকদেরকে আপনারা যদি না করতে পারেন তাহলে আমি সব ফাঁস করে দেব আপনি কি ফাঁস করবেন কি গোপন রেখেছে একটা নির্বাচনে তো সবকিছু উন্মুক্ত থাকতে হবে কাকে কত টাকা আপনি ঘুষ দিয়েছেন কিনা না সন্দেহ তো মানুষ করতেই পারে আপনি ঘুষ দিয়ে মুখ বন্ধ রাখার চেষ্টা করছেন করেছেন হলে কথা আপনি বলবেন কেন যে আমি সব ফাঁস করে দিব তাহলে গোপন কোন একটা মেকানিজম একটা কলা কৌশল আপনি নিশ্চয়ই তৈরি করেছেন যে কারণে এই কথাটি আপনি বলছেন এই প্রশ্ন এই সন্দেহ এই সংশয় সবার মধ্যেই এটা তৈরি হতে পারে বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হবে ব্যালট বই ছাপানো হবে সেটা একটি ব্যক্তি প্রতিষ্ঠানকে কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাই সেখানে শিক্ষকরা পর্যন্ত বর্জন করেছেন অনিয়ম দেখে ব্যালট বই ছাপানো হবে সেটা ছাপাতে ছাপাবে সরকারি কোনো প্রেস বিজি প্রেস হতে পারে অথবা অন্য কোনো প্রেস সেই ব্যালট পেপারের মধ্যে কোনো নাম্বার নেই সেই ব্যালট পেপার ছাপানো হচ্ছে প্রাইভেট কোন প্রেস থেকে যে প্রেসের মালিকের সাথে একটি বিশেষ রাজনৈতিক দল তাদের সম্পর্ক আছে এটাও প্রমাণিত হয়েছে যেদিন ভোট সেই দিন ভোটার তৈরি করা হচ্ছে এবং হাতে লিখে জাঙ্গনগর বিশ্ববিদ্যালয়ে তো এগুলো কি অনিয়ন নয় আপনি জালিয়াতি না বললেও এটা একটা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সামগ্রিক মেকানিজম যাতে একটি ছাত্র সংগঠনকে বিজয়ী করা যায় ঠিক একই কাজ ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে আপনি ব্যালট পেপার ছাপিয়েছেন প্রাইভেট একটি প্রেস থেকে এটা তো করতে পারেন না এটা পাবলিক বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের আপনার আর ব্যালট পেপার এটা তো অত্যন্ত সিকিউর এটা নিরাপত্তা থাকতে হতে পারে সেই ব্যালট পেপারে কোনো নাম্বার নেই এটা তো একটা কঠিন ঘটনা তাহলে রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সব মিলিয়ে কোনো একটা গভীর নীল নকশার তৈরি হচ্ছে কিনা যে টার্গেট করে যেখানে জাতীয়তাবাদী শক্তিকে উঠতে আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি এখন এদেরকে ঘায়েল করতে হবে এই একটা কোন মাস্টার প্ল্যান করা হয়েছে কিনা সেটা আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে তবে আমি এটুকু বলতে চাই যে শক্তিগুলার উত্থান আমরা দেখছি সেটা দেশের গণতন্ত্রের জন্যও বিপজ্জনক গণতন্ত্রের চর্চার জন্য বিপজ্জনক এবং আমাদের যে মানে মানুষের যে ধর্মীয় চেতনা জন্য রাজনীতি করেছে আদর্শের জন্য সত্যের জন্য তারাই বিভিন্ন ভাবে ভণ্ডামি করেছেন ছাত্রলীগের নেতা সেজে ক্যাম্পাসে অবস্থান করে হেলমেট পরে গণতান্ত্রিক কর্মী ছাত্রদল সহ অন্যদেরকে আঘাত করেছেন আবার শেখ হাসিনার পতনের পর আসল রূপ নিয়ে যারা ছাত্র শিবির হয়ে গেলেন এই যে ঘটনা এই ঘটনা আপনার জনগণের কাছে উন্মোচিত অত্যন্ত গোপনে তারা প্রচার চালায় যে বিএনপি ইয়ে করে কি বলে যে চাঁদাবাজি চাঁদাবাজির সাথে যুক্ত বৃহত্তর দল পৃথিবীর সব দেশেই কেউ না কেউ দুষ্ট চক্র থাকতে পারে এই চক্র নানা ধরনের কাজ করতে পারে তো দল যদি এটাকে নীরবে সহ্য করে যায় তাহলে তখন দলের দোষ আর দল যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে দল সঠিক পথে আছে একটা তো একটা সন্তান বিপদগামী হতে পারে হতে পারে না বিপদগামী হলে ওই পরিবারটাই অত্যন্ত সুপরিবার যোগ্য পরিবার যে তার ওই বিপদগামী সন্তানকে সোজা করার জন্য বা তাকে শাস্তি দেওয়ার জন্য সমস্ত কিছু ব্যবস্থা হবে কিন্তু আমাদের কিছু মিডিয়া তাদের সাথে মিলে এই ধরনের অপপ্রচার দিয়ে যায় সব সময় কিন্তু আজকে যারা এই কথাগুলো বলেন তাদের তো আমরা অহরহই পাচ্ছি এই যেমন ধরেন পিরোজপুরের ইন্দুর কান্দিতে জামাতের নেতাকে জামাত বহিষ্কার করছে অভিযোগ ধর্ষণ মামলা এক মামলা থেকে অব্যাহতি দিতে চাঁদা দাবি জামাত নেতা বহিষ্কার এটা প্রতিদিনের বাংলাদেশে উঠেছে মিরেশ্বরে অবৈধ ভালো উত্তোলনের দায়ে জামাতের দুই কর্মী বহিষ্কার ছাত্রীদের যৌন নির্যাতনের অভিযোগে জামাতের নেতা বহিষ্কার জামাতের রুকনকে দল থেকে বহিষ্কার এটা হলো সাময়িক বরখাস্ত ফেনী আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মাহমুদুল মামলা হাসানকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার আশ্বাসে তিনি হয়তো ইয়ে ছিল অন্য কোনো মামলায় জড়িত ছিল চাঁদা দাবির অভিযোগ করছে এটা আমি এগুলো সমস্ত পত্রিকায় মানে প্রধান প্রধান লিডিং পত্রিকায় এইগুলো এসছে আমি দুই তিনটা বললাম তাহলে দলের দুই একটা বিপদগামী কর্মীরাই কাজ করতে পারে বিএনপির এক জামাতেরও আছে তো সেই কথাটা কেন হাইলাইট হয়নি ধর্ষণ থেকে শুরু করে নারীকে নির্যাতন করেছে এই জামাত কর্মীরা এই কথাগুলো কেন হাইলাইট হয়নি পত্রিকা কিছু কিছু পত্রিকা বলবো যে এটাকে অত্যন্ত কৌশলে ঢেকে রেখে বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে কারণ সরকারের একটা বিরাট অংশ এদেরকে প্যাট্রোনাইজ করছে ষোলোটা বিশ্ববিদ্যালয় জামাদের ভাইস চ্যান্সেলর হয় কি করে এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনে ষোলোটা সরকারি বিশ্ববিদ্যালয়ে জামাতের ভাইস চ্যান্সেলর কি করে হতে পারে এখন যেটা আমরা খবর পাই যে বিভিন্ন এলাকায় এলাকায় ওই সমস্ত নির্যাতনকারী নিপীড়নকারী আওয়ামী লীগের জামাতের সদস্য করা হচ্ছে তার প্রমাণ আছে ডকুমেন্ট আছে আমি এই যে ইঞ্জিনিয়ার ভাইদেরও বলি আপনাদের এই সংগঠনের মধ্যে ফ্যাসিবাদের দোসররা যাদের বিভিন্ন জায়গায় ছবি আছে এবং কর্মকাণ্ড আছে তারা যেন আপনাদের এই সংগঠনে ঢুকতে না পারে বাংলাদেশে ছাত্র রাজনীতির ঐতিহ্য হচ্ছে এটা একটা উৎসবের মতো পরিস্থিতি সেই উৎসবে যারা পূর্ববর্তী যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিনিধি ছিলেন ভিপিজিএস ছিলেন তারা যায় তারা কথা বলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তিনি কোড অফ কন্ডাক্ট তৈরি করলেন তিনি তৈরি করলেন একটা বিধি যে বাইরের কেউ আসতে পারবে না ভাই বিশ্ববিদ্যালয়কে কি বিচ্ছিন্ন কোনো দেশ নাকি ভ্যাটিকান সিটি তো নয় দেশের মধ্যে দেশ তো নয় সারা বাংলাদেশের জীবনের যে প্রবাহ সমাজের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হয় বিশ্ববিদ্যালয় যারা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র প্রাক্তন ছাত্র তাদেরও বিশ্ববিদ্যালয়ের সাথে একটা মিথস্ক্রিয়া থাকে একটা থাকে এই কারণে ইউনিভার্সিটি অ্যালোমোনাই আছে ডিপার্টমেন্ট ওয়াইজ আছে সব সব বিষয়ে কারণ একটা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা সম্পর্ক রাখা কারণ যে প্রতিষ্ঠানে চার পাঁচ বছর একটি ছাত্র পড়ে তার মধ্যে একটা আবেগ তৈরি ঠিক তেমনি ভাবে যারা ছাত্র রাজনীতি করেছে ওই নির্বাচন আসলে তারাও গিয়ে বলে তার সময়ের অভিজ্ঞতা বলে সাধারণ ছাত্রদের বলে তার দলের পক্ষ থেকে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একটা উদ্দেশ্য সাধনের জন্য ষোলোটা সরকারি বিশ্ববিদ্যালয়ে জামাতের ভাইস চ্যান্সেলর কি করে হতে পারে বিশ্ববিদ্যালয়ে জামাতের ভাইস চ্যান্সেলর হয় কি করে এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনে এটা একটা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সামগ্রিক মেকানিজম যাতে একটি ছাত্র সংগঠনকে বিজয়ী করা যায় ঠিক একই কাজ ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে আপনি ব্যালট পেপার ছাপিয়েছেন প্রাইভেট একটি প্রেস থেকে এটা তো করতে পারেন না যে বাংলাদেশে কেউ কেউ মনে করছেন যে বিশ্ববিদ্যালয় এক ধরনের ফলাফল হয়েছে আমরা গণতান্ত্রিক যে ইচ্ছা গণতন্ত্রের সাধারণ জনগোষ্ঠী বা ছাত্র সমাজের ইচ্ছার প্রতিফলন তার বিরুদ্ধে চারণ করি না কিন্তু এই প্রতিফলন ঘটানোর জন্য যদি কোন ইঞ্জিনিয়ারিং হয় আমি জালিয়াতির চাইতে ইঞ্জিনিয়ারিং প্রাধান্য দিচ্ছি নানা কৌশল করা হয় তাহলে এটা কিন্তু ধরা পড়বেই যেটা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার সে টেলিভিশনে নাটকও দেখে গানও শোনে নজরুল গীতি রবীন্দ্রসঙ্গীত কিন্তু আপনি যখন এক পাক্ষিক করে ফেলবেন এক পাক্ষিক করে ফেললে সমাজ একটা শাস্তিবাদের আরেকটা নতুন ধরনের শাস্তিবাদের রূপ নেবে শাস্তিবাদের চূড়ান্ত স্টেজ হচ্ছে উগ্র সাম্প্রদায়িকতা এবং উগ্র ধর্মীয় রাজনীতি এবং এইটা আসতে পারে আরো সর্বনাশ মেয়েরা কিভাবে চলবে সেটা মেয়েদের অধিকারটা কেড়ে নেওয়া হবে নিশ্চিত থাকবে না ভাই আমরা যারা বড় হয়েছি আমাদেরকে ধর্মীয় চর্চা এই নামাজ বাপের মারা বেশি বলে মারাই ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষাটা দেয় কিন্তু তাদের যে অধিকার আরো অধিকার সেই অধিকার যদি হরণ হয় তাহলে ভয়ঙ্কর পরিণতি এবং দেখা গেছে যে উগ্র সাম্প্রদায়িক রাজনীতি যেসব দেশে চলছে সেসব দেশে বেদের কোনো অধিকার নেই ভয়ঙ্কর পরিণত যে ছাত্র সংগঠনটি বলা হচ্ছে তারা